সম্মানিত গাইস, এই যে অবশেষে আমি এই যে ইত্যাদি দেখার জন্য এই যে গাছে উঠতে হইল, উপায় নাই সিট থাকা সত্ত্বেও, কারণ অনেকক্ষণ আগে যারা সকালে আসছে তারাই সিট পাইছে। আমরা যদি মনে করেন দুটা আড়াইটের দিকে এসে পৌঁছিতাম তাহলে অবশ্যই সিট পাইতাম। এখন সিট
আসসালামু আলাইকুম।
না পাওয়ার কারণে আমরা আমার মতন অনেকেই এই যে গাছে উঠছে।
বাংলাদেশে আজকের এই ইত্যাদি অনুষ্ঠানে অনেক দর্শক অতিথি উপস্থিত আছেন।
এই যে দেখেন, ওই যে আমাদের ইত্যাদি অনুষ্ঠান শুরু হয়ে যাচ্ছে।
আমাদের মাঝে উপস্থিত আছেন সস্ত্রীক উপস্থিত আছেন শেরপুর জেলার সুযোগ্য পুলিশ জেলা প্রশাসক জনাব আব্দুল্লাহ আছেন, শেরপুর জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ আকরাম হোসেন পিপি মহোদয়।
এখন বলবেন যে আপনার গাছে কেন ভাই? ভাই আমার গাছে ওঠার কারণ একটাই, যেহেতু অনেক দূর থেকে আসছি, এখন আপনার
আমাদের মাঝে উপস্থিত আছেন শেরপুর সার্ভিস ট্রেনিং সেন্টারের সম্মানিত পুলিশ সুপার জনাব মোহাম্মদ মাহমুদ হোসেন স্যার সহ
দেখতে হবে, একটু যদি না দেখি তাহলে মনটা ভালো লাগে না। তাই বাধ্য হয়ে অবশেষে এই যে সিট টিকিট পাওয়া সত্ত্বেও গাছে উঠে দেখতে হচ্ছে।
আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক সিনিয়র সচিব এই শেরপুরের কৃতি সন্তান জনাব মোহাম্মদ আব্দুল সামাদ মহোদয় সহ অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের মাঝে উপস্থিত আছেন।
এই যে আমার সিট, আমার টিকিট সিরিয়াল নম্বর হচ্ছে দেখেন ষোলোশো বিশ। প্রথম টিকিটই আল্লাহর রহমতে কোনো অসুবিধা হয় নাই।
আমাদের মাঝে উপস্থিত আছেন শেরপুর জেলার বীর মুক্তিযোদ্ধা কমান্ডার জনাব নজরুল নুরুল ইসলাম হিরু মহোদয়, শেরপুর সদর উপজেলার চেয়ারম্যান মহোদয় সহ অনেকে উপস্থিত আছেন।
তবে কমপক্ষে আপনার পাঁচ হাজারের মধ্যে দুই হাজার আড়াই হাজার আপনার টিকিটওয়ালা লোক, আর পুরাটাই আপনার টিকিট ছাড়া লোক।
আপনারা সুন্দরভাবে অত অনুষ্ঠান উপভোগ করবেন, এটা আমরা বিশেষ অনুরোধ করি।
তাই এখানে কাউকে উঠায় দেওয়া যায় না,
এখানে কিছুক্ষণ আগে অনেক বিশৃঙ্খলা ছিল, আপনাদের অনুরোধ করেছি, আপনারা কিন্তু অনেক সুশৃঙ্খল হয়ে গেছেন।
উঠায় দেওয়া যায় না।
ইতিমধ্যে আমাদের ইত্যাদি যিনি কর্ণধার জনাব হানিফ সংসদ মহোদয় আপনাদের প্রশংসা করেছেন।
তাই বাধ্য হয়ে উঠলাম। এই যে গাছে উঠছি, বিশ্বাস করেন না, যে আপনারা গাছ দেখেন, আমার থেকে এই যে মাটির মধ্যে বসে আছে লোকজন, আমি গাছের অনেক উপরে।
সুতরাং আপনাদের সুশৃঙ্খল গত আগামী কয়েকদিন পর এই অনুষ্ঠান যখন সারা দেশে এবং বিদেশে প্রচার হবে তারাই বলবে।
এই যে ইত্যাদি দেখার জন্যে আমাদের চিনি ভাইও আসছে।
সবাইকে ধন্যবাদ।
চিনি ভাই অবশ্যই টিকিট পাইছে।
আচ্ছা, এবার এই আমাদের সামনে যারা দাঁড়িয়ে আছেন এই সেটের সামনে পুরোটা ফাঁকা করে দেন প্লিজ।
চিনি ভাই কিন্তু চিনি ভাইয়ের দুঃখের বিষয় সিট পায় নাই। আপনার এখানে মনে হয় হাজারখানি সিট বা তাও হবে না, দুই তিনশো সিট আপনার হবে।
আর আমাদের সাউন্ডের ওই যে ওই বক্সটার সামনে ওখানে অনেক লোক দাঁড়িয়ে আছে, সাউন্ডের লোক কাজ করতে পারছে না, আপনাদেরকে সরে যেতে হবে ওই জায়গা থেকে।
ওরা অতি ভিআইপি ভিভিআইপি যারা আছে শেরপুর জেলার, তারা আপনার প্রশাসনের মাধ্যমে তাদের উঠায় দেওয়া হয়েছে।
যারা দাঁড়িয়ে আছেন সামনে সবাইকে সরে যেতে হবে। সামনের জায়গাটা ক্লিয়ার হবে প্লিজ।
যারা সাধারণ এই যে টিকিট প্রাপ্ত আমার মতন, আমি তো পাইতাম বসতে, কিন্তু যদি আমি দুটা আড়াইটের দিকে আসতাম, আমি আসছি চারটের সময় রওনা দিছি, পাঁচটা সোয়া পাঁচটার সময় এসে আমি গেটে পৌঁছেছি।
সামনে যারা দাঁড়িয়ে আছেন একটু সরে যেতে হবে।
আসার পরে দেখি সকল দর্শনার্থী এমনিই উঠতেছে, ঢুকতেছে ভিতরে। তাই আমার আর টিকিট দেখানোর প্রয়োজন হয়নি, আমিও তাদের সঙ্গে ঢুকে পড়লাম। এক দেড় ঘন্টা অপেক্ষা করার পরে অবশেষে আমাদের এই ইত্যাদি লাইট জ্বলে উঠছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখন দেখি অনুষ্ঠান কখন শুরু হয়।